আমি আড়াইশো বেডে ভর্তি ছিলাম, আল্লাহ দিলে তার কাছে এসে ক্যান্সার রোগী ওষুধ খাইয়ে লিভার ক্যান্সার।
আমার বাবার নিয়ে আড়াইশো বেড ভর্তি ছিলাম, সেখান থেকে বলছে টিউমার ক্যান্সার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার পাশে যে মুরব্বী দেখছেন, এই মুরব্বী যখন প্রথম আমার কাছে আসে তখন ওনার কি সমস্যা ছিল, আল্লাহ পাক এখন কেমন রাখছে, আমরা এই পেশেন্টের মুখ থেকে শুনতে চাই। বলেন না।
আসসালামু আলাইকুম। এই আমি আড়াইশো বেডে ভর্তি ছিলাম, আল্লাহ দিলে তার কাছে এসে ক্যান্সার রোগী ওষুধ খাইয়ে liver liver cancer আল্লাহ দিলে একটু মাপ হয়েছে।
liver cancer
এখন প্রস্রাব গুণ আসলো পাতলা হয়েছে, আর এখন আগে নুসি আসল না, এখন মুখের নুসি বাড়ছে, ভাত খাইতে পারি,
চলো।
চলাফেরা করতে পারি, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাইজান, আমার পাশে যে বোনটি আছে, আমরা বোনের মুখে শুনতে চাই যে তার আব্বার যখন নিয়ে আসছে আমাদের কাছে তখন তার কি সমস্যা ছিল, আল্লাহ পাক এখন কেমন রাখছে, বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আমার বাবার নিয়ে আড়াইশো বেড ভর্তি ছিলাম, সেখান থেকে বলছে টিউমার ক্যান্সার। সেখান থেকে আমার একটা ওর মাধ্যমে শুনতে পারছি যে স্যার ক্যান্সারের চিকিৎসা করে। সেখান থেকে আমরা এখানে আসার পরে দুই সপ্তাহ ওষুধ খাওয়ার পরে এখন আগের থেকে অনেকটা ভালো। এখন প্রস্রাব, চোখ সব কিছুই মোটামুটি ভালোর দিকে আসছে। আশা করি এর কাছ থেকে আরও ভালো কিছু পাবো আমরা।